D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের education subject এর গ্রুপ সির unit two growth and development topic থেকে যেই বিষয়টি তোমাদের সাথে আমি আলোচনা করব সেটি হলো কৈশোরকাল বলতে আমরা কি বুঝি এবং কৈশোরকালের দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যগুলি। তাহলে আর দেরি না করে ভিডিওটি এবার শুরু করা। সবার শুরুতেই আমরা কৈশোরকাল বলতে আমরা কি বুঝি সেটি আমরা আলোচনা করে নিচ্ছি। কৈশোর কথাটির ইংরেজি প্রতিশব্দ বা ইংরেজি অর্থ হলো অ্যাডোলোসেন্স। এই অ্যাডোলোসেন্স কথাটি এসছে একটি ল্যাটিন শব্দ থেকে, যেটি হলো অ্যাডোলোসেয়ার, যার অর্থ হলো প্রাপ্তবয়স্কর দিকে বা পরিণত বয়স্ক বয়সের দিকে এগিয়ে যাওয়া, অর্থাৎ টু গ্রো টু ম্যাচুরিটি। বাল্যকাল ও প্রাপ্তবয়স্ক বয়স্ক বয়সকালের মধ্যবর্তী যে সময়কাল তাকে আমরা বলবো কৈশোরকাল বা বয়ঃসন্ধিকাল। আমরা আমাদের জীবনের পর্যায়গুলোকে যদি ভাগ করি, সবার প্রথমে আসে মাতৃ গর্ভাবস্থাকাল বা যেটাকে আমরা বলতে পারি প্রিন্যাটাল স্টেজ, তারপর আসছে ইনফ্যান্সি বা শৈশবকাল, তারপর আসছে বাল্যকাল বা চাইল্ডহুড। এই বাল্যকালকে আবার আমরা দুটো ভাগেও ভাগ করি, আর্লি চাইল্ডহুড, লেটার চাইল্ডহুড। তারপর আসছে অ্যাডোলোসেন্স বা বয়ঃসন্ধিকাল বা কৈশোরকাল, এবং তারপর আসছে অ্যাডাল্টহুড বা যেটাকে আমরা বলতে পারি প্রাপ্তবয়স্ক। তাহলে এই আমাদের অ্যাডোলোসেন্স পিরিয়ড বা আমাদের যে শৈশবকাল রয়েছে সেটি অবস্থান করছে কোন দুটি কালের মাঝখানে? বাল্যকাল এবং প্রাপ্তবয়স বয়সকাল বা অ্যাডাল্ট যেটা রয়েছে, চাইল্ডহুড এবং অ্যাডাল্টহুড, এই দুটো অবস্থার মাঝে রয়েছে অ্যাডোলোসেন্স পিরিয়ড বা আমাদের কৈশোরকাল। মনোবিদ জার্সিল্ডের মতে কৈশোর হলো এমন একটি বয়সের পর্যায় যে সময় ছেলেমেয়েরা মানসিক, প্রাক্ষবিক, সামাজিক ও শারীরিক দিক থেকে বাল্যকাল থেকে পরিণত বয়সকালের পথে অগ্রসর হয়। তাহলে জার্সিল্ড মনোবিদ যিনি রয়েছেন তিনি কি বলছেন? তিনি বলছেন যে কৈশোরকাল হচ্ছে এমন একটি অবস্থা যেই অবস্থায় আমরা প্রাক্ষবিক দিক থেকে, দৈহিক দিক থেকে, মানসিক দিক থেকে, সামাজিক দিক থেকে বাল্যকাল থেকে পরিণত বয়সের দিকে অগ্রসর হই। মনোবিদ আর্নেস্ট জোন্সের মতে আঠেরো থেকে বারো থেকে আঠেরো বয়সের যে সময়কাল রয়েছে তাকে বলবো কৈশোরকাল। কৈশোরকালের সময়সীমা হলো বারো থেকে আঠেরো, টুয়েলভ টু এইটিন। অনেক অনেক বইতে তোমরা থার্টিন টু এইটিন বা থার্টিন টু নাইনটিন পেয়ে পেতে পারো, ঠিক আছে। এই এই যে আমাদের কৈশোরকাল রয়েছে এই সময়কে আমরা টিন এজও বলতে পারি, ঠিক আছে। এরপর মনোবিদ স্ট্যানলি হল কৈশোরকালকে ঝড়ঝঞ্ঝা বা পীড়ন কষ্টের সময়কাল বলে। মনোবিদ স্ট্যানলি হল কৈশোরকালের যে সময়কাল রয়েছে তাকে ঝড়ঝঞ্ঝার সময়কাল বলে, স্টেজ অফ স্ট্রেস অ্যান্ড স্টর্ম বা stage of storm and stress, এই সময়কালের কে তিনি বলেছেন এবং তিনি এই সময়কালকে পীড়ন ও কষ্টের সময়কালও বলেছেন। তাহলে আমরা কৈশোরকাল সম্পর্কে একটা ইন জেনারেল ধারণা পেয়ে গেলাম। কৈশোরকাল হচ্ছে বাল্যকাল এবং প্রাপ্তবয়সের যে সময়সীমা রয়েছে তার মাঝের অবস্থা। এই সময় আমাদের প্রাক্ষবিক, সামাজিক, বৌদ্ধিক, মানসিক দিক থেকে বিভিন্ন ধরনের পরিণত বা পরিবর্তন আসে। এই সময়কালটি আমরা বারো থেকে আঠেরো বছরের সময়কাল হিসেবে ধরতে পারি। ঠিক আছে, মনোবিদ স্ট্যানলি হল এই এই যেটা আমাদের অ্যাডোলেসেন্স পিরিয়ড রয়েছে বা বয়ঃসন্ধিকাল বা কৈশোরকাল রয়েছে, এই সময়কালকে ঝড় ঝঞ্ঝার সময়কাল বা পীড়ন কষ্টের সময়কাল বলে অভিহিত করেছেন। এবার আমরা কৈশোরকালের বা বয়ঃসন্ধিকালের বিভিন্ন দৈহিক বৈশিষ্ট্যগুলি এবং মানসিক বৈশিষ্ট্যগুলি এক এক করে আলোচনা করব। শুরুতে আমরা দৈহিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করে নিচ্ছি। প্রথম যে বৈশিষ্ট্যটি রয়েছে সেটি হলো উচ্চতা বৃদ্ধি। কৈশোরকালের শুরুর দিকে মেয়েদের উচ্চতা বৃদ্ধির হার ছেলেদের তুলনায় বেশি হয়। তবে পনেরো বছর বয়সের পর থেকে ছেলে ও মেয়েদের উচ্চতার পার্থক্য কমে যায় এবং পরিণত অবস্থায় ছেলেদের গড় উচ্চতা মেয়েদের তুলনায় বেশি হয়। একথা বলা যায় যে আঠেরো থেকে কুড়ি বছর বয়সে প্রত্যেক ব্যক্তি পূর্ণ উচ্চতা লাভ করে। তাহলে এখানে আমরা দেখছি যে কৈশোরকালের দৈহিক বৈশিষ্ট্যের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো উচ্চতা বৃদ্ধি। কৈশোরকালের শুরুর দিকে অর্থাৎ বারো, তেরো, চোদ্দ বছর এই সময়কালে মেয়েদের উচ্চতা বৃদ্ধির যে হার রয়েছে বা স্পিড যেটা রয়েছে সেটা কিন্তু ছেলেদের তুলনায় বেশি হয়। কিন্তু পরিণত অবস্থায় এসে আমরা দেখতে পাচ্ছি ছেলেদের গড় উচ্চতা মেয়েদের তুলনায় বেশি হয়। নেক্সট যে পয়েন্টটি আমরা আলোচনা করব সেটি হলো ওজন বৃদ্ধি। ছেলেদের ওজন মেয়েদের তুলনায় সাধারণত বেশি হয়। তবে এগারো থেকে চোদ্দ বছর বয়সে মেয়েদের ওজন ছেলেদের তুলনায় কিছুটা বেশি হয়। তবে পরবর্তীকালে ছেলেদের গড় ওজন মেয়েদের তুলনায় বেশি হয়ে থাকে। এখানে আমরা তাহলে দুটো বৈশিষ্ট্য আলোচনা করলাম কৈশোরকালের দৈহিক বৈশিষ্ট্যগুলি, একটি হলো উচ্চতা বৃদ্ধি, অপরটি হলো ওজন বৃদ্ধি। এর পরের যে বৈশিষ্ট্যটি আমরা আলোচনা করব সেটি হলো দেহ কাঠামোর পূর্ণতা। তেরো থেকে চোদ্দ বছর বয়সে দৈহিক কাঠামো পূর্ণতা লাভ করে। তেরো থেকে চোদ্দ বছর বয়সে একটি শিশুর দৈহিক কাঠামোটা কেমন হবে সেইটি সম্পর্কে কিন্তু একটি পূর্বাভাস পাওয়া যায়। এর পরের যে বৈশিষ্ট্যটি রয়েছে সেটি হলো স্নায়ুতন্ত্রের বিকাশ। ষোলো বছর বয়সের মধ্যে স্নায়ুতন্ত্রের সংগঠনের পরিপূর্ণ পরিপূর্ণ বিকশিত হয় বা পরিপূর্ণ বিকাশ লাভ করে। মস্তিষ্কের ওজন বাড়ে না, তবে অভ্যন্তরীণ পরিবর্তন হয়ে থাকে। এই পয়েন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ষোলো বছর বয়সের মধ্যে স্নায়ুতন্ত্রের তন্ত্রের কিন্তু বিকশিত হয় বা পরিপূর্ণ বিকাশ লাভ করে। মস্তিষ্কের ওজন কিন্তু না বাড়লেও মস্তিষ্কের অভ্যন্তরীণ পরিবর্তন কিন্তু এই সময় লক্ষ্য করা যায়। এরপরের যে পয়েন্টটি রয়েছে সেটি হলো যৌনাঙ্গের বা যৌন অঙ্গের বিকাশ। কৈশোরকালে ছেলে ও মেয়ে উভয়েরই যৌন অঙ্গের পূর্ণতা ঘটে। এই সময় ছেলে ও মেয়ে উভয়ের অন্তঃক্ষরা গ্রন্থিগুলি সক্রিয় হয়ে ওঠে এবং এই সময়কালে ছেলে ও মেয়েরা পরিণত পুরুষ ও নারীতে পরিণত হয়। তাহলে আমরা বলতে পারি কৈশোরকালে ছেলে ও মেয়েদের যে যৌন অঙ্গগুলো রয়েছে সেটা পরিণত হয় এবং এই সময়কালেই একটি ছেলে বা একটি মেয়ে পরিণত পুরুষ এবং পরিণত নারীতে পরিণত হয়ে থাকে। সুতরাং একথা বলা যায় যে এই সময়কালে অর্থাৎ কৈশোরকালে ব্যক্তির দৈহিক বিকাশ পূর্ণতা লাভ করছে এবং বিশেষ করে যৌনতার বিকাশ ঘটে, যা আমাদের পরবর্তী জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে। তাহলে এখানে আমরা কিন্তু কৈশোরকালের দৈহিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করলাম। আমরা দেখলাম কৈশোরকালে শিক্ষার্থীদের বা ব্যক্তির উচ্চতা বৃদ্ধি কিভাবে হচ্ছে, ওজন বৃদ্ধি কিভাবে হচ্ছে, দৈহিক কাঠামোগত পরিবর্তন কিভাবে হচ্ছে, স্নায়ুতন্ত্রের বিকাশ কেমন হচ্ছে এবং যৌন অঙ্গগুলোর বিকাশ কেমন হচ্ছে। তাহলে আমরা একথা বলতে পারি কৈশোরকালে কিন্তু শিক্ষার্থীদের বা ব্যক্তির ব্যক্তির দৈহিক বিকাশ একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই সময় শিশুদের বা ব্যক্তির দৈহিক বিকাশ কিন্তু পূর্ণতা লাভ করে এবং এই স্তরের যে বিকাশ রয়েছে বা যৌন বিকাশ রয়েছে সেটি কিন্তু ব্যক্তির পরবর্তী জীবনের ওপর কিন্তু গভীরভাবে প্রভাব বিস্তার করে থাকে। তাহলে একটি শিশুর বা একটি ব্যক্তির দৈহিক বিকাশ কৈশোরকালের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপর আমরা কৈশোরকালের মানসিক বিকাশগুলো এক এক করে আলোচনা করব। কৈশোরকালের মানসিক বিকাশগত যে বৈশিষ্ট্যগুলি রয়েছে তার মধ্যে সবার প্রথমেই রয়েছে মানসিক ও বৌদ্ধিক বিকাশের হার। কৈশোরকালে মানসিক ও বৌদ্ধিক বিকাশের হার দৈহিক বিকাশের তুলনায় দৈহিক বিকাশের মতো দ্রুত না হলেও এই সময় ছেলেমেয়েরা মানসিক পরিণমনের দিকে অগ্রসর হয়। আমরা দেখেছি যে কৈশোরকালে দৈহিক বিকাশের কিন্তু স্পিড কিন্তু খুব বেশি হয়, কৈশোরকালে কিন্তু দৈহিক বিকাশ একদম পূর্ণতা লাভ করছে, কিন্তু অপরদিকে মানসিক বা বৌদ্ধিক বিকাশের যে স্পিড বা হার রয়েছে সেটি দৈহিক বিকাশের মতো অতটা দ্রুত না হলেও মানসিক বা বৌদ্ধিক দিক থেকে কিন্তু এই সময় ব্যক্তি পূর্ণতা লাভ করে থাকে। এরপর দু নম্বর পয়েন্টটি আমরা আলোচনা করব, স্মৃতি ও কল্পনার বিকাশ। এই সময়কালে শিক্ষার্থীদের স্মৃতি ও কল্পনা শক্তি বিকশিত হয়। এই সময় কল্পনার ভিত্তিতে তারা কোনো বিষয়ের উপর স্থায়ী ধারণা লাভ করতে পারে বা স্থায়ী ধারণা গঠন করতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি কৈশোরকালে শিক্ষার্থীদের বা ব্যক্তির স্মৃতিশক্তি কিন্তু বিকশিত হয়। এর পাশাপাশি তারা তাদের মধ্যে কল্পনা শক্তিরও কিন্তু বিকশিত হয়। তারা কল্পনার দ্বারা কোনো একটি বিষয়ের প্রতি কিন্তু তারা ধারণা গঠন করতে পারে। এরপর তিন নম্বর পয়েন্টটি আমরা আলোচনা করব, সিদ্ধান্ত নেওয়ার সামর্থ্য অর্জন। এই সময় ছেলেমেয়েরা যে কোনো বিষয়ে স্বাধীনভাবে চিন্তা করার পাশাপাশি যুক্তি ও বিচারকরণ শক্তিকে কাজে লাগিয়ে সিদ্ধান্ত নিতে পারে। তাহলে এই তিন নম্বর পয়েন্ট যেটা রয়েছে, সিদ্ধান্ত নেওয়ার সামর্থ্য অর্জন, এখানে তাহলে আমরা দেখছি এই সময় শিক্ষার্থীরা স্বাধীনভাবে চিন্তা করতে পারে এবং স্বাধীনভাবে চিন্তা করার পাশাপাশি যুক্তি ও বিচার শক্তিকে কাজে লাগিয়ে তারা বিভিন্ন বিষয়ের উপর কিন্তু বিচার বিবেচনা করে এবং তাদের যুক্তি এবং বিচার ক্ষমতার দ্বারা তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন কিন্তু সিদ্ধান্ত গ্রহণ এ সময় করতে পারে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই সময়ে শিক্ষার্থীরা যুক্তি দিয়ে স্বাধীনভাবে বিভিন্ন বিষয়কে বিচার বিশ্লেষণ করে কিন্তু তারা সিদ্ধান্ত নেয়। এরপর আমরা চার নম্বর পয়েন্টটি একটু আলোচনা করব, সেটি হলো বাস্তবমুখী। এই বয়সে ছেলে মেয়েরা চিন্তাধারা ছেলে মেয়েদের চিন্তাধারা বাস্তবমুখী হয়ে থাকে। এই সময় শিক্ষার্থীরা বা ব্যক্তির বা ছেলে মেয়েরা যেই ধরনের চিন্তা ভাবনা করে সেটি কিন্তু বাস্তবসম্মত হয়। তারা কিন্তু বাস্তবিক বিষয়গুলোকে বেশি গ্রহণ গ্রহণ করে, তারা সেই বিষয়গুলোকেই বেশি গ্রহণ করে যার বাস্তবিক গ্রহণযোগ্যতা রয়েছে। এরপর পাঁচ নম্বর পয়েন্টটি রয়েছে আবেগপ্রবণ। এই সময় ছেলেদের মেয়েদের মধ্যে অবশ্যই আবেগ প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। এই সময় তারা বিভিন্ন মতাদর্শ বা আদর্শের দ্বারা কিন্তু বিশ্বাসী হতে পারে। এই সময় তারা বিভিন্ন মহাপুরুষ বা বীরদেরকে কিন্তু তাদের আদর্শ হিসেবে কিন্তু অনুসরণ করে। এই বয়সে তারা বীর পূজায় তাদের মধ্যে বীর পূজার কিন্তু প্রবণতা লক্ষ্য করা যায়। তাহলে কৈশোরকালে শিক্ষার্থীরা কি করে, তাদের একজন রোল মডেলকে তারা ফিক্স করে এবং সেই মতো কিন্তু তাদের জীবন ধারণ করতে চায় বা তার তার আদর্শগুলোকে তারা গ্রহণ করতে চায়। এর জন্য কিন্তু এই সময় শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের মহাপুরুষ যেমন স্বামী বিবেকানন্দ বা নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের সাথে পরিচিত করানো উচিত, যাদের তাদের জীবন দর্শের জীবন আদর্শের সাথে পরিচিত করা উচিত, যাতে শিক্ষার্থীরা স্বামী বিবেকানন্দ বা নেতাজি সুভাষচন্দ্র বসু বা এপিজে আব্দুল কালামের মতো ব্যক্তিত্বদের আদর্শকে নিজের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে। এরপর ছ নম্বর পয়েন্টটি আমরা আলোচনা করব, বিমূর্ত চিন্তন ক্ষমতার বিকাশ। এই সময় থেকে শিক্ষার্থীরা বিমূর্ত বিষয়গুলো চিন্তা করতে পারে। মূর্ত বিমূর্ত দুটা দুটা কিন্তু আলাদা আলাদা বিষয়, একদম অপোজিট। মূর্ত বিষয় কোনগুলো? যেগুলো আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয়র দ্বারা অনুধাবন করতে পারি, যেই বিষয়গুলো নির্দিষ্ট কাঠামো বা অবয়ব রয়েছে। আর বিমূর্ত কি? বিমূর্ত হচ্ছে আমাদের যেগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়র দ্বারা কিন্তু আমরা আহ অনুধাবন করতে পারি না, কিন্তু বিমূর্ত চিন্তন আমাদের সিক্স সেন্সকে কাজে লাগিয়ে কিন্তু আমরা বুঝতে পারি। ঠিক আছে, এই সময় থেকে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে বিমূর্ত চিন্তন ক্ষমতা বিকশিত হয়। বিমূর্ত চিন্তন আমরা সেই সব বিষয়গুলোকে নিয়ে করি যেগুলোকে খালি চোখে দেখা যায় না বা যেগুলোকে আমরা আমাদের ইন্দ্রিয়র মাধ্যমে অনুধাবন করতে পারি না, কিন্তু সেই বিষয়গুলো কিন্তু অবশ্যই রয়েছে। যেমন জাতীয়তা বোধ, ঠিক আছে, এটা একটা বিমূর্ত বিষয় যার কোনো নির্দিষ্ট আকার আকার নেই, কিন্তু এই সময় আমরা বিমূর্ত চিন্তন করতে পারি, বিমূর্ত বিষয়গুলোকে নিয়েও কিন্তু আমরা ভাবনা চিন্তা করতে পারি। শুধুমাত্র মূর্ত বিষয়ের মধ্যে আটকে না রেখে আমাদের চিন্তনকে বিমূর্ত বিষয়গুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা চিন্তন করতে শিখেছি। তাহলে আজ আমরা কৈশোরকাল বলতে আমরা কি বুঝি বা কৈশোরকালের যে সময়সীমা সেটি আমরা আলোচনা করলাম, কৈশোরকালের বিভিন্ন দৈহিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম এবং কৈশোরকালের বিভিন্ন মানসিক বা বৌদ্ধিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম। এই প্রশ্নটি কিন্তু আমাদের দশ নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি এই চ্যাপ্টার থেকে কিন্তু একটা দশ নম্বরের প্রশ্ন আসবে, তাহলে এটা কিন্তু অবশ্যই আসতে পারে। কৈশোরকাল বলতে আমরা কি বুঝি, টু মার্কস, কৈশোরকালের বিভিন্ন বিভিন্ন দৈহিক বৈশিষ্ট্যগুলো ফোর মার্কস, কৈশোরকালের বিভিন্ন মানসিক বৈশিষ্ট্যগুলো four marks, two plus four plus four সমান সমান টেন। তাহলে এই প্রশ্নটি কিন্তু দশ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।